আমাদের বাইতুল মোকাররমের উত্তর গেটে যে জনসভা হয়েছিল আপনারা সবাই জানেন, সেই জনসভা থেকে আমাদের আগামী দিনে কি কর্মসূচি হবে, আমরা পাঁচ বছর এদেশে দুইজন মন্ত্রী, আঠারো জন এমপি সহ চার দলীয় জোট কি উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করেছিল তার বক্তব্য পেশ করার জন্য জনসাধারণের কাছে উপস্থিত হয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আপনারা লক্ষ্য করেছেন সেই দুই হাজার ছয় সালে ওই হাসিনা সরকারের নেতৃত্বে, হাসিনার নির্দেশনায়, হাসিনার নেতৃত্বে সেই সময় যুবলীগের সভাপতি জাহাঙ্গীর কবির নানক এবং সেক্রেটারি মির্জা আজম তাদের সুদক্ষ নেতৃত্বে জামাতের মিছিলে হামলা করা হয়। সেদিন আমাদের ছয়জন ভাই নির্মম নিষ্ঠুর পৈশাচিক ভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল। শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি, আমাদের মুজাহিদ ভাইয়ের লাশের উপর তারা নৃত্য করেছিল। সেদিন হাফেজ শিমনকে তারা হত্যা করেই ক্ষান্ত হয়নি, শিমনের প্রত্যেকটি দাঁত আজ ওই লৌকিক পাঠা দিয়ে তাদেরকে ক্ষত বিক্ষত করা হয়েছিল। সেই যে রক্তের লেলিহান শুরু হয়েছে, এই রক্তের লেলিহান দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলেছে। আপনারা জানেন আমাদের এগারো জন জাতীয় নেতাকে হত্যা করা হয়েছে, শত শত জামাতের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে। সর্বশেষ ওই চব্বিশ সালের পাঁচই আগস্ট সেই হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাইরা, আমরা একথাই বলতে চাই, শহীদের রক্ত কোনোদিন বৃথা যায় না, বৃথা যেতে পারে না। ইনশাআল্লাহ সেই রক্তের উপর দাঁড়িয়ে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন সারা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলো একের পর এক ইসলামী ছাত্র শিবির এককভাবে বিজয় লাভ করছে। এই মেসেজ জনগণের সামনে এসেছে। আগামী দিন মানুষ আর সন্ত্রাস দেখতে চায় না, মানুষ আর দুর্নীতি দেখতে চায় না, মানুষ আর রক্তের হোলি খেলা দেখতে চায় না। মানুষ চায় আগামী দিন একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠিত হবে, যেখানে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, ধর্ষণ থাকবে না, চাঁদাবাজি থাকবে না। সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে একটি।